সংগঠনও করেছে, আপনারাও করছেন, কিভাবে দেখছেন গোটা বিষয়টা নিয়ে, কি ভাবছেন, কি বলবেন?
নিটের প্রশ্নপত্র ফাঁস নিয়ে যখন খবর বেরিয়ে আসে, সারা ভারতবর্ষ জুড়ে জাতীয় কংগ্রেস, তার শাখা সংগঠন যুব কংগ্রেস, এনএসইউআই প্রতিবাদ মুখর হন এবং আমাদের রাজ্যেও এই ইস্যুকে কেন্দ্র করে যুব কংগ্রেস প্রথমে মাঠে অবতীর্ণ হয় তার বিরুদ্ধে। অ্যাকচুয়ালি মোদী সরকার এটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার। তাদের একটা উদ্দেশ্য, মোটা অর্থ কামাতে হবে। শিক্ষিত বেকাররা গোল্লায় যাক, ডাক্তার, ভবিষ্যৎ ডাক্তারের নামে কিছু ভণ্ড ডাক্তার বেরিয়ে আসুক, মানুষ মারা যাক, ভুল চিকিৎসা হোক, যারা অরিজিনাল স্থান আধিকারিক যারা করা কথা ছিল তাদেরকে পেছনে ঠেলে দিয়ে যারা টাকা দিতে পেরেছে এবং এই প্রশ্নপত্রগুলো যারা পেয়েছে তারা দেখেছেন তারা বিশাল নাম্বার পেয়েছে, কেউ কেউ তো সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি। এমন বহু ঘটনা হয়েছে যারা সাতশো কুড়ি পেয়েছে ঠিকই নিটে, কিন্তু টুয়েলভে তারা ফেল হয়েছে। তাদের সায়েন্স গ্রুপে দেখলে ঢা ফেল। এই সমস্ত ছাত্র ছাত্রীরা তারা সুযোগ পেয়ে যাচ্ছে। কাজেই অন্ধকারে কানাগলিতে ঠেলে দিতে ইচ্ছুক শিক্ষিত বেকার সমাজকে মোদী সরকার, এটা আমরা হতে দেব না। মোদী সরকার গত সাত বছরে দেশ জুড়ে সত্তরটির মতো প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটেছে। আপনারা বলুন একটা দৃষ্টান্ত দিন যেখানে কারুর কনভিকশন হয়েছে, কারুর সাজা হয়েছে। মানুষের memory short lived. একের পর এক দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে। কোথায় সরকার? যারা দোষী, যারাই ষড়যন্ত্র লিপ্ত, যারাই পেপার লিক করে মোটা অঙ্ক কামাচ্ছে, মেধা মার খাচ্ছে, যারা অনুপযুক্ত তাদেরকে সুযোগ পাই দিচ্ছে, কোথায় কাউকে পেয়েছেন, দেখতে পেয়েছেন সাজা হতে? কাজে এই ভ্রষ্ট সরকার, এটা প্রেতাত্মা সরকার না, কি উনি বলেন পরমাত্মা, উনি প্রেতাত্মার সরকার হিসাবে পরিচিত দিয়েছেন। প্রেতাত্মার দ্বারাই সমস্ত কাণ্ড কারখানাগুলো সম্ভব, কোন সজ্জন ব্যক্তি দ্বারা এই সমস্ত ঘটনা সম্ভব না। কাজে মোদী সরকার হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার। একটি শব্দ নেই মোদীর মুখ থেকে। আমরা জাতীয় কংগ্রেসের তরফ থেকে, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস শাখার তরফ থেকে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে এই অপদার্থ শিক্ষামন্ত্রী ইউএইচ এমএচআরডি মিনিস্টারের পদত্যাগ করতে হবে এবং এই সম্পূর্ণ প্রক্রিয়া বাতিল করে নতুনভাবে পরীক্ষার মাধ্যমে যারা মেধা মেধাবী ছাত্রছাত্রীরা তারা যেন সুযোগ পায়। আপনারা দেখেছেন এই ঘটনা ঘটতে না ঘটতে ঘটতে UGC-NET পরীক্ষার বাতিল করতে হয়েছে, মানে ওখানেও প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ওখানেও দুর্নীতিগ্রস্ত দুর্নীতির ব্যাপার ঘটেছে। চলছেটা কি সারা দেশ জুড়ে? এর জন্য মানুষ ভোট তাদের কাছে একটাই, তাদের কাছে কোনো বেকার ফেকার ছেড়ে দিন, শিক্ষিত শিক্ষা ছেড়ে দিন, স্বাস্থ্য টেস্ট ছেড়ে দিন, only one point programme, টাকা উপার্জন। টাকা উপার্জন হচ্ছে এদের মূলত তাদের থিঙ্ক। ঘৃণা জানাই, ঘৃণা বর্ষাই দেশব্যাপী যুবক সম্প্রদায়ের তরফ থেকে। বলো।